হার্ট অ্যাটাকে সিপিআর বা ডিসি শক এই শব্দগুলো আমরা শুনেছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে হার্ট অ্যাটাকের কোন অবস্থায় এই ধরনের সিপিআর বা ডিসি শক এগুলো দেওয়া হয়?
যে সিপিআর এটার ফুল মিনিং হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন।
জি জি
যে আমাদের হার্ট যেটা, এটা আমাদের আমরা যখন মাতৃগর্ভে ছিলাম একুশ দিন বয়স থেকে এটা চালু হয়েছে এবং মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু এটা চলবে।
ওকে, জি,
এটা বন্ধ হয়ে যাওয়া মানেই হচ্ছে এটা মৃত্যু। এবং মানুষের যে হার্টের যে মাসেল, এটার একটা একটা ঠিক অন্যরকম একটা প্রপার্টি রয়েছে, সেটা হচ্ছে এটার কোনো ধরনের কোনো ফ্যাটিগ নেই।
আচ্ছা,
আপনি ঘুমান, আপনার হার্ট কি বন্ধ থাকে?
না,
কখনোই না। আপনি কাজ করেন, হার্ট বন্ধ থাকে না।
কখনোই না।
আপনি বিশ্রাম নেন, হার্ট বিশ্রাম নেয় না। সুতরাং এটার কোনো ধরনের কোনো ফ্যাটিগ নেই।
আচ্ছা।
তো এইটা বন্ধ হয়ে যাওয়া মানেই হচ্ছে কিন্তু আমাদের এটা অ্যারেস্ট হয়ে যাওয়া মানে এটা একটা ডেথ লাইক কন্ডিশন, এবং এটা যদি রিটার্ন না করে তাহলে কিন্তু ডেথ হচ্ছে ইনএভিটেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সিপিআর যে টার্মটা ইউজ করা হয়, এটা ইউজ করি হচ্ছে আমরা কার্ডিয়াক অ্যারেস্টের ক্ষেত্রে।
আচ্ছা।
কার্ডিয়াক অ্যারেস্ট মানে হচ্ছে হার্ট আসলে বন্ধ হয়ে গিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে হার্ট আর কাজ করছে না, এরকম পুরো বন্ধ।
হার্ট বন্ধ, কাজ করছে না, মেকানিক্যাল যে ফাংশন হার্টের পাম্প করা, এটা কাজ করছে না।
ওকে, আচ্ছা, ওকে,
হার্ট যদি কাজ না করে তাহলে হার্ট তো পাম্প করবে না।
জি,
পাম্প যদি না করে তাহলে আপনার ব্রেনে কি ব্লাড যাবে? যাবে না।
যাবে না।
বডির কোথাও ব্লাড যাবে না।
আচ্ছা আচ্ছা,
তার মানে হচ্ছে আপনার যে রেসপিরেশন, শ্বাস প্রশ্বাস, সেটা বন্ধ। আপনার কনসাসনেস সেটা কি থাকবে? থাকবে না। তার মানে সেটাও বন্ধ। তার মানে এটা হচ্ছে একটা এক্সট্রিম ডেথ লাইক কন্ডিশন। সুতরাং এই অবস্থায় এরকম ডেথ লাইক কন্ডিশনে আমাদের ব্রেন তো আসলে খুব বেশি সময় ফাংশনিং থাকবে না, এক সময় ইরিভার্সিবল ড্যামেজ হয়ে যাবে। সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট এই সময়ের মধ্যেই যদি আমরা হার্টকে আবার রিভার্ট না করাতে পারি, আবার যদি পুনরায় হার্ট চালু না হয়, তাহলে কিন্তু মৃত্যু অনিবার্য।
ওকে,
সুতরাং এই সময়টায় বডির সার্কুলেশনটাকে স্বাভাবিক রাখার জন্য, মেনটেন করার জন্য যে প্রক্রিয়া, সেটার নামই হচ্ছে সিপিআর বা cardio pulmonary resuscitation.
resuscitation, okay
পৃথিবীর উন্নত বিশ্বে এটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ট্রেনিং দেওয়া হয় এবং প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষ, প্রত্যেক এডুকেটেড মানুষ জানে যে how to give C P R.
okay,
কিন্তু আমাদের দেশে এটার ওই ধরনের প্রশিক্ষণ নাই, আমাদের সাধারণ মানুষজনও জানে না, আমাদের জনগণও জানে না। এমনকি এই সিপিআর দিয়ে যে কার্ডিয়াক অ্যারেস্টের পরে সিপিআর যে একটা ম্যান্ডেটরি একটা টাস্ক এবং অ্যাডভান্সড কার্ডিয়াক যে লাইফ সাপোর্ট, এটার একটা ম্যান্ডেটরি পার্ট হচ্ছে সিপিআর।
ওকে, আচ্ছা।
এই কনসাসনেসটাও আসলে আমাদের মানুষের মাঝে নাই।
আচ্ছা আচ্ছা,
এবং সাধারণ মানুষের মাঝে যদি আমরা এই কনসাসনেসটা তৈরি করতে পারতাম, তাহলে ওনারাও যদি এই সিপিআর প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারতেন, সিপিআর ওনারা যদি এক্সপার্ট হতেন, তাহলে আমরা মনে হয় অনেক মৃত্যু আসলে এড়ানো সম্ভব ছিল বলে আমি মনে করি।
ওকে।